আর কেমন আছেন? আজকে দেখতেই পাচ্ছেন আমি কিসের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা একটা লাল বাতিতে করে পানি উঠাচ্ছে। এটা আসলে কিসের পানি আপনারা আসলে অবাক হবেন, যেটা সরাসরি বুড়িগঙ্গার পানি তারা এই বোতলে ঢুকাচ্ছে এবং সেগুলো লঞ্চে সেল করছে। এবং এই কাজে তারা আছে, তারা দেখতে পাচ্ছেন যে খুবই অল্প বয়সী। আর একজন মহিলা পাশে বসে আছে, উনি আর কি মানে তাদের কেয়ারটেকার, উনি আর কি সিকিউরিটি বলতে পারেন, কেয়ারটেকার বলতে পারেন, যে তাদেরকে পাহারা দিচ্ছে যদি কেউ তাদের দেখে ফেলে এবং তাদের কিছু বলতে না পারে। এরা অনেকগুলো গ্রুপ আছে সদরঘাটে, যারা পানিটা সেল করে। আপনি দেখবেন যে তারা ম্যাক্সিমাম 10 টাকা 10 টাকা বলে চিৎকার করে, 10 টাকা এক বোতল 10 টাকা। কিন্তু মানে সেটা হচ্ছে ডাইরেক্টলি বুড়িগঙ্গার পানি, উইদাউট এনি মেডিসিন, মানে কোনো ধরনের ফিটকিরি পর্যন্ত তারা ব্যবহার করছে না, সরাসরি বুড়িগঙ্গার পানি উঠিয়ে তারা সেল করছে। জিনিসটা সবাই দেখে, কিন্তু হয়তো কেউ কিছু বলে না, মানে বলার সাহস পায় না, নাকি তাদের মানে কি জন্য বলে না আমি জানি না। আপনি দেখতে পাচ্ছেন যে কত ময়লা, হ্যাঁ, এই ময়লা পানি কিভাবে তারা বোতলে ঢুকিয়ে তারা মানুষকে খাওয়াচ্ছে, আমি বিষয়টা আমার মাথায় আসতেছে না। হ্যাঁ, যখন আমি ভিডিওটা করছিলাম তখন নিজে নিজে খুব ক্ষোভে আমার ভিতরে ক্ষোভ চলে আসে যে আমরা কোন দেশে আছি বা কোন মানুষ এই কাজটা করতে পারে। এর জন্য তারা সবচেয়ে সুবিধা মতো জায়গা হচ্ছে আপনার ওই সংযোগ ব্রিজগুলোর নিচে যে একটা খালি জায়গা আছে, ওখানে বসে তারা বালতিতে পানি উঠায়। এবং আমি খেয়াল করছি একটা বাচ্চা পা দিয়ে পানি উঠাচ্ছে। সো এখানে পাটা কোনো বিষয় না, কারণ যে পানিটা খাচ্ছে সেটা তো তার থেকেও বেশি নোংরা। সো এখানে পা ভিজিয়ে পানি উঠানো আমি কিছু মনে করতেছি না। আপনি দেখতে পাচ্ছেন একটা লোক আসছে ওদিক থেকে, যে ওনার হাতে 6টা বা 7টা বোতল আছে। এই বোতলগুলা ও ঠিক ওই বুড়িগঙ্গার পানি উঠিয়ে আনছে, কিন্তু লঞ্চে গিয়ে বিক্রি করে বলবে সাপ্লাই পানি অথবা পাশে টিউবওয়েল আছে, টিউবওয়েলের পানি। আসলে কিছুই বলার আসতেছে না আমার, যে আমি এতটা অবাক যে ভাষায় প্রকাশ করা যাবে না, যে মানুষ তাহলে বুড়িগঙ্গার মলমূত্র সহ পানি খাচ্ছে। আমি দেখলাম যে এক লোক যেখানে পানি উঠাচ্ছে তার ওরা বালতিতে করে, তার ঠিক পাশে এক লোক প্রসাব করতেছে, তার মানে প্রসাবও তারা মানুষকে খাওয়াচ্ছে। আবার দেখলাম পায়খানা ভাসতেছে নদীতে। বুড়িগঙ্গা তো অনেক নোংরা, আমরা সব বুড়িগঙ্গা সম্পর্কে অনেক আগে থেকে সবাই জানি। এই নিয়ে মানে অত কিছু বাড়িয়ে বলার দরকার নেই। যারা বরিশালগামী আছেন আমি রিকোয়েস্ট করবো তাদেরকে, তারা তাদের আত্মীয় স্বজন বা আপনাদের এলাকার যারা আসে, তা হয়তো অনেকে আছে আর্থিক অসচ্ছলতা তাদের আছে, তারা হয়তো লঞ্চে 10 টাকায় পানি কিনে খাওয়ার জন্যই মানে আগ্রহে থাকে। আমি রিকোয়েস্ট করব সবাই যেন সবাইকে সচেতন করে। আর আমি নিজ থেকে অবশ্যই চেষ্টা করি। Thank you.